হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, football দুনিয়ায় আজ সবচেয়ে বড় প্রশ্ন, নেইমার কি খেলবে 2026 বিশ্বকাপ? কার্লো আনচেলত্তি কি তাকে রাখবেন, নাকি ইনজুরি সবকিছু নষ্ট করে দেবে? আজকের এই ভিডিওটি দেখার পর আপনিও কনফার্ম হতে চলেছেন 2026 বিশ্বকাপে নেইমার খেলবে কিনা। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। লজিক নাম্বার 1, আনচেলত্তির কথার ভুল ব্যাখ্যা। অনেকে বলেছে আনচেলত্তি নাকি ইঙ্গিত দিয়েছেন নেইমার নাও খেলতে পারে। আসলে ব্যাপারটা অন্যরকম। আনচেলত্তি যা বলেছে সেটা হলো, নেইমার ফিট থাকলে সে আমাদের মূল অস্ত্র হবে, আর ফিট না থাকলে ব্রাজিলের কাছে বিকল্প আছে। এই বিকল্প শব্দটাকে অনেকে ভুলভাবে নিয়েছে, কিন্তু সবাই জানে আনচেলত্তি একজন মাস্টারমাইন্ড কোচ। তিনি কখনোই বড় টুর্নামেন্টের আগে তার স্ট্র্যাটেজি প্রকাশ করে দেন না। এটা তার পুরনো অভ্যাস, মিডিয়াকে ভিন্ন দিকে তাক করিয়ে রাখা। অর্থাৎ এটা স্ট্র্যাটেজিক মাইন্ড গেম। দ্বিতীয় লজিক, নেইমার ব্রাজিলের সুপারস্টার। হ্যাঁ, ব্রাজিল এখন অনেক নতুন তারকা তৈরি করেছে। ভিনিসিয়াস, রদ্রিগো, মার্টিনেলি, এস্তেবাও, এরা সবাই টপ ক্লাস। কিন্তু প্রত্যেকটি বিশাল দলেই থাকে একটি iconic game changing superstar. Argentina মেসিকে রাখে শেষ বয়সেও, পর্তুগাল এখনও রোনালদোকে সম্মান দেয়, ফ্রান্স এমবাপ্পেকে কেন্দ্র করেই সব প্ল্যান করে। ঠিক সেভাবেই ব্রাজিলের ডিএনএতে নেইমার আছে। নেইমার ছাড়া ব্রাজিল বিশ্বকাপ দল কল্পনাও করা যায় না। তৃতীয় লজিক, নেইমার ছাড়া শক্তিশালী হচ্ছে, এটাই নেইমারের জন্য লাভ। অনেকে বলছে ব্রাজিল তো এখন নেইমারকে ছাড়াই শক্তিশালী হয়ে উঠছে। এটাই সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, কারণ একটা দল যত শক্তিশালী হয়, সুপারস্টারকে তখন আরও আরামদায়ক পরিবেশে খেলতে হয়। আগে পুরনো দল নেইমারের উপর নির্ভর করত, কিন্তু এখন নেইমার মাঠে নামলে দল দ্বিগুণ শক্তি পাবে। ভিনিসিয়াস, নেইমার, রদ্রিগো, এস্তেবাও, এটাই হতে পারে 2026 সালের সবচেয়ে ভয়ঙ্কর আক্রমণ ভাগ। চতুর্থ লজিক, সান্তোসের হয়ে নেইমার এখনও দুর্দান্ত পারফরমেন্স করছে। অনেকে মনে করে নেইমার শেষ, কিন্তু যারা সান্তোসের ম্যাচ দেখে তারা জানে নেইমার এখনও সেই নেইমার। ইনজুরি নিয়েও যেভাবে ড্রিবল করে, প্লেমেকিং করে, এটা দেখেই বোঝা যায় বিশ্বকাপের আগেই নেইমার ফুল ফিট হওয়ার সম্ভাবনা খুব বেশি। এবং সে যদি ফুল ফিট হয় তাহলে আর কোনো কথাই থাকবে না, ব্রাজিল তাকে 100% দলে নিবে। পঞ্চম লজিক, বিশ্বকাপ পর্যন্ত এখনও সময় আছে। অনেকে ভুলে গেছে 2026 বিশ্বকাপ শুরু হতে এখনও অনেক সময় বাকি। এই সময়ের মধ্যে খেলোয়াড়রা ইনজুরি থেকে ফিরে আসে, ফিটনেস ফিরে পায়, নতুন রিদম তৈরি করে। নেইমারের বয়স তখন 34 হবে। মদ্রিচ 38 বছরও বিশ্বকাপ খেলেছে, মেসি 34-এও বিশ্বকাপ খেলেছে, রোনালদো 40 বছরও খেলেছে। তাহলে 34-এ নেইমার কেন খেলবে না? ষষ্ঠ লজিক, ব্রাজিলিয়ান ফ্যানদের দাবি, নেইমারই প্রথম পছন্দ। ব্রাজিলিয়ান ভক্তরা যাকে চায়, শেষমেশ ব্রাজিল ফুটবল ফেডারেশন সেই দিকেই ঝুঁকে। আর ব্রাজিলের 80% ভক্ত বলেছে নেইমার যাই হোক ওকে বিশ্বকাপে চাই। football শুধু স্কিল নিয়ে নয়, football আবেগ নিয়ে, এবং এই আবেগটাই নেইমারকে মাঠে ফেরাবে। ব্রাজিলের জার্সির 10 নম্বরটা কোনো সাধারণ জিনিস নয়, এটা ইতিহাস। সপ্তম লজিক, আনচেলত্তি কোনোভাবেই নেইমারকে বাদ দেবেন না। আনচেলত্তির ক্যারিয়ারের শত সুপারস্টার নিয়ে কাজ করেছেন। তিনি জানেন বড় খেলোয়াড় কিভাবে বড় ম্যাচে পার্থক্য গড়ে তোলে।
বিশ্বকাপের মতো টুর্নামেন্টে আপনি অভিজ্ঞতা বাদ দিতে পারেন না। নেইমারের মতো সুপারস্টারকে রেখে আনচেলত্তি কখনো দল সাজাবে না। বর্তমান আনচেলত্তির বক্তব্যগুলো শুধু মাস্টারমাইন্ড পরিকল্পনা। নেইমারের মতো তারকা খেলোয়াড় রেখে ব্রাজিল বিশ্বকাপ খেলতে যাবে, এটা কখনোই বিশ্বাস করবেন না। 2026 বিশ্বকাপে নেইমার অবশ্যই খেলবেন।